আমাদের ক্ষনিকের জীবনে যদি কষ্ট না থাকতো, দুঃখ না থাকতো, তাহলে হয়তো আমরা সুখের দেখাই পেতাম না। সুখ যে কি, কতটা শান্তি, সেটা কখনোই বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, যেহেতু আপনাদের ভাইয়া অফিসে যেতে হয় সকালবেলা। তো ঝটপট করে আজকে হালকা নাস্তা, মানে যত সহজেই করা যায় সেইটা বললো যে ঝটপট করে বানিয়ে দাও। আর আপনাদের ভাই আমার কষ্ট হবে দেখে সকালবেলা কতদিন না খেয়েও চলে যায়। আসলে একজনই আমার কষ্টটা বুঝে, যে আমার জীবন সঙ্গী, যার সাথে আমি সবসময় থাকি, তো সে বুঝলেই হবে। সে সবসময় চায় যে আমার যেন কষ্ট না হয়, সেজন্য ও বলবে যে সকালে আমি বাইরে থেকে খাবো, তোমার তো সকালবেলা উঠতে হবে না, তুমি বাবুর সাথে শুয়ে থাকো। কিন্তু হাজার হোক বউ তো আমারও, মানে ও বাহিরের খাবার একদমই খেতে পারে না। তো আমার যতই কষ্ট হোক, কষ্ট বলতে কিছুই না, সিম্পল ভাবে যে আটাটা গুলে শুধু এরকম করে তাওয়ার সাথে, আমরা চাপড়া বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোলা রুটিও বলি, চাপড়াও বলি। তো এই যে এইভাবে গোলা রুটিটা বানিয়ে নিলাম, সাথে ডিম পোস্ট করে দিলাম, তিনজনের তিনটা। আর আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে, এখন এই যে মাম্মাকে খাওয়াচ্ছি। আর মাম্মাকে ইদানিং মানে এতটা ধৈর্য নিয়ে খাওয়াতে হয়, মাঝে মাঝে না আমি ধৈর্য হারা হয়ে যায়। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমাকে আরো ধৈর্য দাও, না হলে আমি এই মেয়েকে খাওয়ানো, মেয়ের সব কাজ কিভাবে করব। কারণ ইদানিং অনেক অত্যাচার করতেছে, চোখের পলকে জানি কি একটা করে ফেলে এরকম। মানে এই যখন আমার চোখের সামনে থেকে গেলেই হয় কোনো একটা কিছু নষ্ট করবে, হয় একটা কিছু করবে, এটাই। তো অনেক কষ্ট করে অনেক কিছু বলে বলে একটু খাওয়ালাম সকালে নাস্তা। তো দুপুরে ভাবলাম যে সকালেও তেমন খেলো না, দুপুরে একটু চিকেন রান্না করে দিই। আর এই যে আমার সব সময় দেখবেন আমি কিন্তু মুরগির পাটা কাটি না, কারণ এটা আমার মাম্মার খুব পছন্দ, আর আমার মেয়েটা যেটা পছন্দ করে সেটাই তো। আর আপনাদের ভাইয়া কি ইদানিং তেলের খাবার একদমই খেতে পারছে না, তেলটা একদমই কমিয়ে দিয়ে রান্না করি। সবসময় খেয়াল করবেন তেল দিয়ে, তেল যতটুকু লাগে মানে না দিলেই চলে না, সেভাবে আমি রান্না করি। আর আপনাদের ভাই একটা কথা বলবে, তেল দিলে কখনো খাবারটা মজা হয় না, বুঝছো? মজা হলো কষানোর মধ্যে, রান্নার মধ্যে, সেটা বলে। কিন্তু আমার তরকারি অনেক ভালো লাগে তার, জানি না কেন ভালো লাগে। বলে যে আমি আর কারোরটা খেতে পারি না পারি, তোমারটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এটা আমার বর বলে কথা হতে পারে। তো এই যে যেহেতু মানে আজকে আমি কিন্তু ব্রয়লার মুরগি রান্না করেছি, কয়েক পিস মানে ওল কচু যেটা বলে সেটা দিয়েছি, ওল আলু বা ওল কচু যাই বলে সেটা দিয়ে অসাধারণ লাগে চিকেন। যেহেতু ছিল ভাবলাম রান্না করি। আর এদিকে দুই পিস ইলিশ মাছ ছিল সেটা, আর বাবুর জন্য একটা পাঙ্কাশ মাছ একটু ফালি করে ভেজে নিয়েছি। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। মাম্মা কিন্তু আজকে হাত দিয়ে খাচ্ছে, যে যেহেতু মুরগি পেয়েছি, ভাত খাবে না, শুধু চিকেনগুলোই খাবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুখ তো আমাদের নিজেদের কাছে, আমরা যেভাবে থাকবো আলহামদুলিল্লাহ।